পান্তা ভাত এমন কোনো বাঙালি খুঁজে পাওয়া যাবে না যে কিনা পান্তা ভাত চেনে না। কিন্তু পান্তা ভাত বাঙালি কখন থেকে খাওয়া শুরু করেছিল? মানুষ যেদিন থেকে রান্না করে ভাত খাওয়া শিখেছে সেদিন থেকেই বাড়তি ভাত সংরক্ষণের জন্য তাতে পানি ঢেলে পান্তা করার প্রচলন শুরু করেছিল। আর এই ভিজিয়ে রাখা ভাত নানা রূপে নানাভাবে খুঁজে পাওয়া যায় পৃথিবীর বিভিন্ন দেশে। বাংলাদেশে জলকে বলা হয় পানি, সেই পানিতে সারা রাত ভাত ভিজিয়ে রাখা হয় বলে তার নাম পান্তা ভাত। এবার চলো জেনে আসি পান্তা ভাতের নিদর্শন কোথায় কোথায় পাওয়া যায়। চণ্ডীমঙ্গলে পান্তা ভাত। এই পান্তা ভাতের নিদর্শন পাই আমরা চণ্ডীমঙ্গলে। ফুল্লরার বারো মাসায় চৈত্রের প্রচণ্ড খরায় অভাবে তাকে পাথর বাটি পর্যন্ত বাধা দিতে হয়। দুঃখে ফুল্লরা বলে উঠেছিল, দুঃখ করো অবধান, আমানি খাবার গর্ত দেখো বিদ্যমান। এখানে আমানি বলতে পান্তা ভাতের জলকে বোঝানো হয়েছিল। ওড়িশায় পান্তা ভাত। আবার ওড়িশায় পান্তা ভাতকে বলা হয় পাখালা ভাত। সেখানে পাখালা ভাত দিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে ভোগ দেওয়া হয়। ওড়িশায় বিভিন্ন ধরনের পাখালা ভাত দেখা যায়। দই পাখালা, চুং পাখালা, সঙ্গে কারি পাতা, কাঁচা লঙ্কা, আদা, জিরে, তুলসী দিয়ে পাখালা ভাত পরিবেশিত হয়। ওড়িশায় পাখালা ভাতের জলকে বলে টাঙ্কা তোড়ানি। পুরীর জগন্নাথ মন্দিরে পরিবেশিত ভোগের নাম সুবাস পাখালা। জুঁই, বেলি, কাঠগোলাপ ফুলের সাহায্যে সুবাসিত করে আদা মেশানো হয় এই পাখালায়। আসামে পান্তা ভাত। আসামে এই ভাতের নাম হচ্ছে পৈত ভাত। আসামের বোহাগ বিহু পরবে পান্তা ভাতও হাত পাখা অপরিহার্য। আসামের গ্রামাঞ্চলে গরমের সময় রাতে উনান নিভে যাওয়ার পর উনুনের হালকা গরমে মাটির হাঁড়িতে বাসি ভাত জল দিয়ে রেখে দেওয়া হয়। সারা রাত সেই ভাতে আলু সেদ্ধ ও পেঁয়াজ রেখে দেওয়া হয়। তারপর সকালে এই পৈতা ভাতের সাথে সামান্য কাঁচা সর্ষের তেল মিশিয়ে শুটকি মাছ দিয়ে খাওয়া হয়। আসামের বিবাহ অনুষ্ঠানেও দুধ পান্তা অন্যতম বিখ্যাত একটি পদ। এবার আসি কেরালায়। কেরালায় পান্তা ভাতকে বলা হয় পাজম কাঞ্জি। মাছের ঝোল, আচার, চাটনি দিয়ে কেরালায় পাজম কাঞ্জি খাওয়ার প্রচলন আছে। অন্যদিকে তামিলনাড়ুতে এই ভাতের নাম পাঝেদু সাদম, যার অর্থ পুরনো ভাত বা ওল্ড রাইস। উত্তর ভারতের মানুষের বিশ্বাস পান্তা খেলে তাদের গায়ে বাঘের মতো শক্তি হবে। রাঢ় বাংলায় সান্তালরা পান্তাকে বলে বাস্কি দাগা। তাদের প্রধান খাদ্যের মধ্যে এটি একটি। এমনকি হাড়িয়া তৈরিতেও ব্যবহৃত হয় পান্তা। এটা তাদের কাছে মাদক না বলে এটাকে তারা এনার্জি বুস্টার হিসেবেও ব্যবহার করে। প্রখর রৌদ্রে শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে ও অধিক পরিশ্রম করতেও এটা তাদের সহায়তা করে।
অন্যদিকে পূজা পার্বণেও আমরা পান্তা ভাতের নিদর্শন পেয়ে থাকি। যেমন বৈষ্ণবরা রাধাকৃষ্ণকে পান্তা ভোগ দেয়, সাথে দই, চিনি, কলমি শাক ভাজা, আরও দু এক রকমের নিরামিষ তরকারি। অনেক জায়গায় মা দুর্গাকে দশমীতে পান্তা ভাত নিবেদন করা হয়। কোথাও কোথাও সরস্বতী পূজার দিন শীতল ষষ্ঠীতে পান্তা ভাত ও গোটা সেদ্ধর প্রথা প্রচলিত আছে। অন্যদিকে গ্রাম বাংলায় মনসা পূজার সাথে পান্তা ভাতের যোগ আছে। জ্যৈষ্ঠ মাস থেকে মনসা পূজা শুরু হয়ে আশ্বিনের শেষ দিন অবধি চলে। পুজোর পর অরন্ধন পালিত হয়। এই দিন সকলে পান্তা ভাত খান। লোকবিশ্বাস অনুযায়ী এই দিন পান্তা ভাত খেলে সাপের বিষ নাকি মাথায় ওঠে না। তবে দুই বাংলায় পান্তা বেশ জনপ্রিয় হলেও পূর্ব বাংলা ও পশ্চিম বাংলায় পান্তার সাথে অন্যান্য পদের রকম ফের আছে। পূর্ববঙ্গে পান্তার সাথে নানা ধরনের ভর্তা, শুটকি মাছের ঝুড়ো, ইলিশ মাছ ভাজা, কুমড়ো ফুলের বড়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ খাওয়া হয়। এমনকি পান্তা ভর্তাও এখানে বেশ জনপ্রিয়। আবার অন্যদিকে পশ্চিমবঙ্গের মানুষেরা পান্তার সাথে নানা ধরনের ডালের বড়া, কাসুন্দি, লেবু, কাঁচা লঙ্কা, আলুর চোখা, মাছ ভাজা খেয়ে থাকে। বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়ার মানুষ মাছের টক, পোস্ত বাটা, কুর্তি কলাই বাটা দিয়ে পান্তা খেতে ভালোবাসেন। এবার আসি ইতিহাসের পাতায়। শোনা যায় কৃষ্ণকান্ত নন্দী ওয়ারেন হেস্টিংসকে পান্তা ভাত খাইয়ে তার জীবন বাঁচিয়েছিলেন। ওয়ারেন হেস্টিংস গোপনে নবাবের তথ্য পাচার করেছে জেনে সিরাজ আবার হেস্টিংসকে বন্দি করতে চেয়েছিলেন। এবার হেস্টিংস কান্তবাবুর দোকানে গিয়ে লুকিয়ে পড়েছিলেন। এই কৃষ্ণকান্ত নন্দী প্রথম দিন ওয়ারেন হেস্টিংসকে দোকানে লুকিয়ে রাখেন আর পরের দিন আপ্যায়ন করেছিলেন পান্তা ভাত আর চিংড়ি মাছ দিয়ে। এবার আসি আমাদের রবি ঠাকুরের কথায়। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম প্রিয় ছিল পান্তা ভাত। তিনি তার নতুন বৌঠান কাদম্বরী দেবীর হাতের পান্তা ভাত ও চিংড়ি মাছের চচ্চড়ি ভীষণ পছন্দ করতেন। তিনি তার জীবন স্মৃতিতে লিখেছিলেন, স্কুল থেকে ফিরে এলেই রবির জন্য থাকে নতুন বৌঠানের আপন হাতের প্রসাদ। আর যেদিন চিংড়ি মাছের চচ্চড়ির সঙ্গে নতুন বৌঠান নিজে মেখে মেখে দেয় পান্তা ভাত, অল্প একটু লঙ্কার আভাস দিয়ে সেদিন আর কথা থাকে না। কথায় আছে, নুন আনতে পান্তা ফুরোয়। দরিদ্র বাঙালির চিত্রটা এইভাবেই তুলে ধরা হয়। আবার সমাজের শ্রেণী বৈষম্য বোঝাতেও একটা কথা প্রায়ই শোনা যায়, পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি। তবে রোদ ঝলসানো গরমে গ্রাম থেকে শহুরে জীবনে পান্তা ভাতকে দূরে সরিয়ে ফেলার কোনো উপায় নেই। তাই পুষ্টিগুণে ভরপুর এই পান্তা ভাত উৎসব থেকে ঐতিহ্যে সকলকে ঘিরে রেখেছে।